প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের এই পটভূমি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে অলরেডি বীজ রোপণ শুরু হয়ে গেছে। এখানে তিনজন কৃষক তারা এখানে কাজ করতেছে এবং এখানে টিলার দিয়ে চাষ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরে খুবই কষ্টের সাথে তারা কাজ করতেছে। এটি হচ্ছে সুন্দরবনের লাগোয়া একটি অঞ্চল। ওপার হচ্ছে সুন্দরবন, এপারে হচ্ছে লোকালয়। আসলে এখানকার মানুষ সুন্দরবনের উপর নির্ভর করে জীবন ধারণ করে। এখানকার মানুষের মূল কাজ হচ্ছে সুন্দরবনের মাছ ধরা, মধু সংগ্রহ, কাঁকড়া ধরা, মাছ ধরা এবং বিভিন্ন পেশার সাথে তারা সম্পৃক্ত। সব পেশাই সুন্দরবন কেন্দ্রিক। আপনারা দেখতে পাচ্ছেন ওপার যে বেড়িবাঁধটি, সেই রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ। এই রাস্তা ভেঙে অনেক সময় এই মাঠে পানি এসে এই মানুষের ফসল নষ্ট করে দেয়। এখানকার মানুষ খুবই কষ্টের ভিতরে আছে, খুবই আশঙ্কার ভিতরে এই বাঁধটি নিয়ে। এই বাঁধটি যেন দ্রুত মেরামত করে এখানকার কৃষকরা, তাহলে অনেক উপকৃত হবে। এই ছিল আজকের সর্বশেষ।